যে জিতেন্দ্র চৌধুরী সিপিআইএম এর নেতা, তিনি বিজেপি তিপ্রা মথা জামালার তত্ত্ব, আমাদের মধ্যে কোনো এরকম বিরোধ নেই। এই ঝামেলার তত্ত্ব নানাভাবে উস্কে দিয়ে বাঁকা পথে এই ক্ষমতা দখলের ষড়যন্ত্র করছে জিতেন্দ্র চৌধুরী।
সেদিন আমি দেখলাম জিতেন বাবু, আমাদের যে বিরোধী দল নেতা, উনি বলছেন যে দু হাজার আঠারোর আগেই ভারতীয় জনতা পার্টির পতন হয়ে যাবে। কিভাবে পতন হবে? ওনারা নিজেরা নিজেরাই ঝগড়া করে পতন হয়ে যাবে। উনি বসে আছেন কবে আমাদের মধ্যে ঝগড়া হবে আর কবে আমরা নিজেরা নিজেরা ঝগড়া করে এই সরকার চলে যাবে আর ওনারা পট করে ঢুকে যাবে। ওই উনিশশো সাতাত্তর সালে যেভাবে ঢুকেছিল, এই আশায় ওনারা অলীক স্বপ্ন দেখছেন। বন্ধুগণ, নিজেদের ক্ষমতা নেই, কারণ যে দুষ্কর্ম করেছে এই দুষ্কর্মের কারণে ওনারা কিন্তু ঢুকার মানুষ তাদেরকে, তারা টেস্টেড, কংগ্রেস টেস্টেড, তারা এখন ভাবছে কবে আমাদের মধ্যে ঝগড়া হবে আর আমরা নিজেরা নিজেরা ঝগড়া করে যখন এই সরকার চলে যাবে এই আশায় আছে। এবং আমাদের মধ্যে কি করে ঝগড়া লাগানো যায়, টেলিফোনে কথা বলে, টেলিফোনে রাজনীতি করে, কিভাবে ঝগড়া লাগানো যায়। আমি আবার ওনাদেরকে হুঁশিয়ারি করে বলছি, এই আশায় আপনারা থাকুন। এখন দশটা সিট আছে, আগামী দিন দশটা তো থাকবেই না, আপনাদের কোথায় হবে মাইক্রোস্কোপ দিয়ে আপনাদেরকে দেখতে হবে বন্ধুগণ। আমি নিশ্চিত যে আগামী দিন মাইক্রোস্কোপে এবং সেইভাবে আমরা কাজ করছি বন্ধুগণ।
এক শরিক বলছেন আঠাইশে আঠাইশ, একটা সিট ছাড়বো না, আর তিনি বলছেন যে কোনো মূল্যে আঠাইশে দখল করব। একটা মুখ্যমন্ত্রী সে ভাষায় কথা বলতে পারেন? জিতেন চৌধুরী মথা আর বিজেপির মধ্যে ঝামেলার তত্ত্ব দিয়ে বাঁকা পথে ক্ষমতা দখলের ষড়যন্ত্র করছে। আমি খুব বিনীতভাবে ওনার কাছে তো বললে এই উত্তর পাবো না, আপনার কাছে বলবো, জনগণের কাছে বলবো যারা আমার বক্তব্য শুনছেন। বলছেন জিতেন চৌধুরী তো মথা না দাঁড়ানোর কারণে জিতে এসছে। এটাই তো সত্য কথাটা। মথা যদি বিশটা বিধানসভা সংরক্ষিত কেন্দ্রের অতিরিক্ত জেতার ওয়ান পার্সেন্ট সম্ভাবনা না থাকলেও আরো বাইশটা সিটে দাঁড়িয়েছেন। কেন দাঁড়িয়েছেন? না দাঁড়ালে সেখানকার ট্রাইবেলরা তাদের কাছে অপশন যেত কাকে ভোট দেবেন, বিজেপিকে না সিপিএম কে না কংগ্রেসকে, এবং তখন আলটিমেট চয়েস হতো সিপিএম। সাবরুমে যেমন আমি জিতেছি, মথার দয়া নয়।
সেখানে আমার কেন্দ্রে গিয়ে এই মথার সুপ্রিমো, আমার কেন্দ্রে ঠিক না, মনো কেন্দ্র, পাশের কেন্দ্র, এখানে দাঁড়িয়ে বক্তৃতা করেছে যে তিপ্রা মথা আমরা দাঁড়িয়েছি, যদি তিপ্রা মথা ক্যান্ডিডেট না থাকে এটা তোমাদের খুশি। বলেনি তো সিপিএমকে ভোট দাও, জিতেন চৌধুরীকে ভোট দাও। তো এটাই বাস্তবতা যে মথা যদি এরকম গ্রেটার ত্রিপুরাল্যান্ডের এই মানে কি বলে এই ফেক আওয়াজ না তুলতে তুলতো, বাইশটা কেন্দ্রে যে তিপ্রা মথাতে ভোট দিয়ে ভোট নষ্ট হয়েছে, এই ভোটের অধিকাংশ সিপিএম এর করে যেত সাবরুমের মতো, এবং এই বাইশটা কেন্দ্রে সিপিএম জিতত। তাহলে সিপিএম তেরোটা পেয়েছিল, আরো বাইশ, পঁয়ত্রিশ, কংগ্রেস তিন। আজকে অনিবার্যভাবে বিজেপির পতন ঘটত, সিটে হয়তো একটা দুইটা সেদিক হতো, এটি তো বাস্তব। আর তিনি বলছেন ষড়যন্ত্র। কেন ষড়যন্ত্র করব? তোমাদের দুই দলের মধ্যে দহরম মহরম কিলা কিলি, তোমরা বলছো ত্রিপুরার যে দোস্তি দিল্লিতে গিয়ে, না ত্রিপুরার যে কুস্তি দিল্লি থেকে দোস্তি, তোমরা তো ত্রিপুরা রাজ্যের মধ্যে দুস্তিও করছো কুস্তিও করছো। আমাদেরকে বলছো তোমরা অবৈধ জোট, আর তোমাদের এটা কি সুবিধাবাদী? আমাদের কোনো অবৈধ জোট না, আমরা পরিষ্কার রাজনৈতিক রোডম্যাপ দিয়েই যে না গণতন্ত্র রক্ষায়, সংবিধান রক্ষায় আমাদের মধ্যে কংগ্রেস সিপিএম এর মধ্যে ফারাক সত্ত্বেও আমরা একসাথে দাঁড়িয়েছি, কেননা গণতন্ত্র না থাকলে কোনো দল থাকবে না। তো এটাই আমার বলা যে মাননীয় মুখ্যমন্ত্রী এভাবে অনর্গল অসত্য কথা বলছেন, বাস্তবের সাথে যা সাযুজ্যহীন, এটা থেকে মুখ্যমন্ত্রী বিরত হন।